খুব ভালো হচ্ছে বুম্বা।
আমি বেশি
বউ কোথায়? ট্রলিটা যেটা যাবে বিয়ের পরের দিন নিয়ে যাবে, সেটা একটুখানি হালকা করে আমরা সবাই মিলে গুছিয়ে দিচ্ছি।
ভালো গোছাতে পারি। আর এই যে আমাদের ক্যাটিবি
গুছিয়ে ঢপ মারতে পারে।
ও কিন্তু আমাদের।
Tata. যাও।
When star falls into the sky.
Good morning everyone, welcome back to my channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। ঘড়িতে বাজে এখন 10:45, তাই তো বাবান? হ্যাঁ, ও সরি, 10টা বাজে, 10টা বাজতে 5 মিনিট বাকি, 10টা 5। এখানে জামা কাপড় রেডি করে রেখেছি। আর হেয়ার অয়েলিং করলাম। এই শীতকাল আসছে, মাথার মানে চুলের তো 12টাই, স্কিনেরও 12টা, 12টা মানে ধুলোগুলোর জন্য। স্কিন জেনারেলি খুব ভালো হয় থাকে শীতকাল, যদি পরিচর্যা করতে পারো ঠিক মতো, মানে ক্লিনজিং, টোনিং, ময়শ্চারাইজিং যেটা, স্ক্রাবিং যেটা হয় আর কি, তাহলে ভালোই থাকবে। আর চুলটার ওরকম করে নেগলিজেন্সি করে করে না যত্ন নেওয়া হয় না, মানে চুলের যত্ন নিতে গেলেই তো অনেকটা টাইম দিতে হবে, তো ওই টাইমটা কারোর কাছে এখন আর নেই, মানে আমার কাছেও অতটা নেই। তো সেই কারণে কি হয় না, চুলটা ইয়ে হয়, মানে চুলটা যত্নই হয় না। তো আজকে তাই হেয়ার অয়েলিং করলাম। এত রাফ হয়ে গেছে, এত রাফ হয়ে গেছে চুলটা, একটু ওই আমার যে অয়েলটা তৈরি করেছিলাম, সব রকম জবা পাতা, জবা ফুল, মেথি, সব কিছু দিয়ে একটা তেল তৈরি করেছিলাম, যেটা ইচ্ছে ছোটোবেলা থেকে মাখতো। ওই তেলটার লিঙ্কটা, ওই তেলটা হচ্ছে গিয়ে তোমরা অনেক আগের ভিডিওতে আমার পেয়ে যাবে। ওই তেলটা খুব ভালো। ইচ্ছের মাথায় পুরো টাক ছিল যখন ও নিউ বর্ন হয়েছিল আর কি, তো ওই তেলটা মাখিয়ে মাখিয়ে ওর চুল মোটামুটি ঘন হয়েছে। তারপর হচ্ছে গিয়ে ওই তেলটা মানে মোটামুটি কন্টিনিউ করছি। তা আমি একটা অ্যাড করেছি, সেটা হচ্ছে রোজমেরি লিভস ওটা অ্যাড করেছি, ড্রাই রোজমেরি যেটা আছে, তো ওই অয়েলটার মধ্যে রোজমেরি লিভস অ্যাড করেছি। মার যেটা ছিল ওটার সঙ্গে আমি রোজমেরি এটা অ্যাড করেছি। তো ওটা আজকে মেখেছি একটুখানি হালকা গরম করে, বেশ ভালো লাগছে। আর এত টায়ার্ড লাগছে আজকে, আজকে মনে হচ্ছে একটু ঘুমালে ভালো হতো। যাই হোক চলুন, আজকে আর ঘুম হবে না, কালকে দেখি একটু ঘুমাবো ভালো করে, কারণ কালকে ইচ্ছে স্কুল নেই। তো চলুন এখন যাচ্ছি স্নানে, তারপরে এসে পুজো দিতে হবে। আজকে আবার ফারিন, লায়লা ম্যাম আর আলী তিনজন মিলে আমাদের খাওয়াবে ঈদের খাওয়ানো, সেটা হচ্ছে বিরিয়ানি বা কিছু ওরা অর্ডার করবে সামথিং, তো ওটাই খাওয়ানো আছে। তাই ভাবছি আজকে একটু জুসই খেয়ে যাব, মানে ওই বিটরুটের ক্যারেটের যে জুসটা খাই ওটাই খেয়ে যাব।
ছাতু ছাতু।
না প্লিজ ওটা
না না, এই কি
কেন আছে তো,
নেই, গাজর নেই, নেই, বিট নেই,
গাজরও নেই, বিট তো আছে, ঢপ দিচ্ছ,
টমেটো নেই।
টমেটো না থাক,
হ্যাঁ, শুধু বিটের ভাল লাগবে?
অ্যাপেল আর বিট করে দাও।
আর ভাল লাগবে না, এনে গাজর ফাজর আনবো।
দেখেছো ভাল লাগে বলো তো, যেটা ডিসাইড করবো সেটা হবে না, অন্য কিছু করতে হবে, মানে ওর কথা মতো আমাকে চলতে হবে।
বেশি কথা বলছো।
দেখেছো, কিছু এনে রাখবে না, জানি আমি খাই, তাও ওটা এনে রাখবে না। যাই হোক চলুন, কি করা যাবে আর কি।
কি কি বলবো,
বলো কি বানিয়েছো ওটা আমার জন্য? আমি কি বাচ্চা? কি বানিয়েছ?
দেখাও সবাইকে কি বানিয়েছি।
ইচ্ছেকে দিলে ইচ্ছে কি খুশি যে হবে ধারণার বাইরে।
ইচ্ছে দেবো তো, ইচ্ছে আসলে দেবো, ইচ্ছে আসলে ইচ্ছেকে দেবো।
চলো দেখা দিচ্ছি কি বানিয়েছে, দেখো। আমার ঠাকুর দেওয়া এখানে হয়ে গেছে। চলুন, খাওয়া দাওয়া তো বেশ ভালোই হলো, এবার রেডি হই, যাই কলেজে। গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে বাজছে 7টা প্রায় বেজেই গেছে, 7:13। এখন যাচ্ছি হচ্ছে ওই বাড়িতে, আর একটা কুর্তি পরে নিয়েছি। বোনের আজকে হলুদ কোটা, সকালেই বলেছিলাম। ইচ্ছে পড়াশোনা করলো, ওর আন্টি এসেছিলো, তারপরে আর কি রেডি ফেডি হলাম, হয়ে তারপরে এই যাচ্ছি। একটা চুড়িদার পরে নিয়েছি, কারণ আছে, ভেবেছিলাম শাড়ি পরবো বাট হলো না, এই চুড়িদারটা পরেই যাই।
কারণ আছে, তার জন্য আর করতে পারছি না। তো চলুন ঝটপট করে বেরিয়ে যাই, নিচে অলরেডি শুভময় চলে গেছে। চলুন ঝটপট করে বেরিয়ে যাই।
শঙ্কর বাজিয়ে যতটুকুনি পারছি তার আমি হচ্ছে বেশি পারছি না।
মোচা খুব ভালো হচ্ছে বুম্বা।
পারবা তুমি?
কি হয়েছে?
পারবা? যারা বেশি উলু দিচ্ছে তারা দুইটা বেশি, আর যারা চুপ করে বসে আছে তারা উঠে যা বাবা, বিয়ে হয়ে যাবে।
পিসির দিকে উঠে যায় মনা। এই একটা প্লাস্টিক লাগবে তো এগুলো রাখার জন্য। তুমি পারে না রে,
হ্যাঁ, প্লাস্টিক। আমি পারবো না। এটা ফ্রিজে রাখবা না?
ভিতরে মিশিয়ে
When star falls into the sky, the summer was alive, going to the end of time. I can see the
ভালো করে লাগা,
মাথায় কপালে দে,
হাত সরিয়ে বৌদিকেও দিচ্ছি।
বৌদিকে দে।
আমাকে আমার সিঁদুর দেয়নি তো আরো লাগিয়ে দে সব।
কেন বৌদিকে বেশি করে দিতে হয়?
এই দেখো ভিডিও হচ্ছে, ইউটিউবারকে আমি এখন সাজাচ্ছি।
ব্যাস ঠিক আছে, দিস ওকে।
হাতে দে।
এই
এই
ওদের হাতে
নতুন বউ।
তো হলুদের সেটা একটু ভালো প্লাস্টিক লাগবে জানো তো।
প্লাস্টিক ঠাকুর ঘরে প্রচুর প্লাস্টিক, দেখো ঠাকুর ঘরে।
না না, এগুলো মনে হয় এগুলো উঠাতে হবে, এগুলো পায়ে পায়ে নাহলে সারা ঘর হবে।
এই কে পিসি? কই বৌদি চলে গেল, দেখ কি অসভ্য। কই এই কোথায় আছো? দাঁড়াও।
হুম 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 হুম।
বড় বৌদি বলে কথা, একটু ভালো করে মাখা।
দাঁড়াও, আমি বেশি
দাও দাও দাও, একটু তোমার জন্য
দাঁড়াও,
ঠিক আছে, ঠিক আছে, আর না, আর না।
না এই জায়গা ফাঁকা।
হচ্ছে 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 হচ্ছে।
বউ কোথায়? বউ কোথায়? বউ কোথায়? আচ্ছা, আমাদের তো হলুদ কোটার পর্ব শেষ হয়েছে মোটামুটি। এখন হচ্ছে আমরা একটুখানি এখানে বসেছি, আড্ডা ফাড্ডা মারবো, তারপরে দেখি কি করা যায়। এই যে এখানে আছে বুম্বা, এখানে আছে পাতু আর মেঘা আসছে, তাই তো? হ্যাঁ বল, খেয়ে নাও মিষ্টিটা।
আর এখানে আছে আমাদের হবু বউ। এই কালকেই ওর বিয়ে, তাই তো? হ্যাঁ, কালকে বিয়ে তো। বেনারসিটা কিনিসনি কেন এখনো? ওর জামার মধ্যে দেখ ইয়ে।
চলুন আমরা গল্প টল্প করে একটুখানি আবার শম্পুদের ঘরে যাচ্ছি। রূপা কাকিমা চা করেছে, চাটা একটু খেতে যাচ্ছি। খুব গালাগালি খাবো মনে হচ্ছে, কারণ কি বলুন তো অনেকক্ষণ আগে চাটা বসিয়েছি। চলুন এখন ইয়ে গান নাচ করবে, আই নেহি গান নাচ করবে এখন বুম্বা।
এই গানটা মুভি থিয়েটারে কি অসাধারণ লাগছে।
বাবা ঝগড়ুটি বুড়ি দে ঝগড়ুটি,
এই তো এটাই চালা।
এই তোরা এই নেইতে নাচবে, সরে যা।
হ্যাঁ, আমিও নাচবো। চল। বুম্বাদি, বুম্বাদি, এটা লিড করবি।
কিভাবে ঝগড়া করছে, চল নাচ। আরে এটা নিয়ে নাও না। আচ্ছা এখানে ওর এই সোমপুর ট্রলিটা যেটা যাবে বিয়ের পরের দিন ও নিয়ে যাবে, সেটা একটুখানি হালকা করে আমরা সবাই মিলে গুছিয়ে দিচ্ছি, বোনরা মিলে।
বাবা বাবা খুব গুছানি, খুব গুছানি।
আমি
আর এইটা
ও শুধু ট্রলিটাকে ধরে রেখেছে।
আমি গোছাচ্ছি,
বিশাল মেন ইনিশিয়েটিভ।
আমি যা গোছাতে পারি সবাই জানে, খুব ভালো গোছাতে পারি। আর যতই কাছে নিয়ে আয়, সত্যিটা সত্যিই তাই।
শোনা যাবে না পাখার হাওয়ায়, জোরে বল।
আমি খুব ভালো গোছাতে পারি। আর এই যে আমাদের ক্যাটিবি উডবি ব্রাইড,
গুছিয়ে ঢপ মারতে পারে।
ও কিন্তু আমাদের উডবি ব্রাইড, শম্পুর পর ওর পালা।
হ্যাঁ,
শম্পুর পর কিন্তু ওর পর, আমি বলছিলাম না আমার আরেকটা বোনেরও বিয়ে, তার ও হচ্ছে ওর সব পর পর।
পর পর
ওরা এখনো বলবো না কবে হবে।
তারপরে তারপরে তোর পাশের জনকে দেখা, তারপরে তারপরে
এই যে তারপরে ও, এখনো অনেক আছে। এখানে রাখলাম ঋদ্ধিরটা, এই সাইডে রাখছি। এটা কি? এটাও ভয় পেয়ে যাচ্ছে। 10টার মতো বাজে ঘড়িতে। আর শুভমা এসছে কিছুক্ষণ আগে, বেরিয়ে যাবো। জ্যাকেট ফ্যাকেট সব নিয়ে এসেছিলো, এখন বেরিয়ে যাচ্ছে ওই বাড়িতে। চলুন মা, আসলাম তাহলে, টাটা। টাটা। চলো বাড়ি এসে গেছি, 10:45টার মতো বাজে। ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, ইচ্ছেকে এখন খাওয়াবো। চলো তাহলে ভিডিওটা আজকের মতো এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতো টাটা, আবার কালকে দেখা হচ্ছে। চলো টাটা।